দুই হাজার বিশ এবং একুশ সালের পর থেকে কোভিড নাইন্টিন, প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশে যে সেক্টরটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সেক্টরটি হচ্ছে শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা একটা হযবরল অবস্থায় আছে। বিশেষ করে আমাদের দুই হাজার বিশ এবং একুশের পর থেকে কোভিড নাইন্টিন থেকে শুরু করে রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের শিক্ষার্থীরা যে পড়ালেখায় অমনোযোগী হয়েছে, এখন কিন্তু আবার নতুন শিক্ষা কারিকুলাম নামে যে মেরুদণ্ডহীন যে কারিকুলামটি আসছে সেটির পরে কিন্তু আমাদের শিক্ষার্থীরা আর পড়ার টেবিলে পড়তে বসে না বললেই চলে। এটি আপনারা যদি আপনাদের সম্মানিত অভিভাবক থেকে শুরু করে সকল শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে তথ্য নেন, তারা কিন্তু এই তথ্যটি আপনাদেরকে দিবেন বা জানাবেন যে আমাদের বর্তমান শিক্ষার্থীদের অবস্থাটা কি আসলে, যে আসলে তারা পড়ার টেবিলে পড়তে বসে কিনা বা তারা আদৌ পড়ার প্রতি মনোযোগী কিনা। তার পাশাপাশি আমাদের যে মূল্যায়ন ব্যবস্থা, সেই মূল্যায়ন ব্যবস্থাটা অনেকটা ইউটিউব নির্ভরশীল, যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয় সেটি ইউটিউব নির্ভরশীল। তার পাশাপাশি আমাদের মূল্যায়নের যে প্রশ্নগুলো করা হয় সেগুলো আসলে যে টেক্সট বইগুলো তাদেরকে দেওয়া হয়েছে সেখান থেকে করা হয় না, এবং যার কারণে তারা বইগুলো আর পড়তেও চায় না। তো এই অবস্থায় যদি আমাদের শিক্ষা ব্যবস্থাতে থাকে তাহলে কিন্তু আমাদের যে ভবিষ্যৎ যে প্রজন্ম, আমরা যে মেধাবী শিক্ষার্থীদের স্বপ্ন দেখি সেই প্রজন্ম কিন্তু ধ্বংস হয়ে যাবে, আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা একটা হযবরল অবস্থায় আছে। আমি মনে করি আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, আমাদের সরকারের উপদেষ্টা মণ্ডলীদের উচিত রাজনৈতিক স্থিতিশীলতা আনার পাশাপাশি এই এই শিক্ষাক্ষেত্রে নজর দেওয়াটা খুবই জরুরি। কারণ শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায় বা আমাদের উপদেষ্টা মণ্ডলী যদি শিক্ষা ব্যবস্থার দিকে নজর না দেন, তাহলে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একেবারে খুব একটা বিপর্যয়ের দিকে যাচ্ছে বা অলরেডি কিন্তু বিপর্যয়ের দিকে চলে গেছে। আমাদের শিক্ষার্থীরা আর পড়ামুখী না। আমরা জানি না কিভাবে আমরা তাদেরকে পড়ামুখী করব, কিভাবে আমাদের শিক্ষার্থীদেরকে আবার সেই আগের অবস্থায় নিয়ে আসবো, সেটা যদি অনেক কঠিন হবে। তবে আমাদের এখন উচিত আমাদের শিক্ষা ব্যবস্থা একটা স্থিতিশীলতা আনার জন্য একটা সুন্দর সিদ্ধান্ত নেওয়া উচিত। আমাদের কারিকুলাম যদি বাতিল করতে হয় বাতিল করা উচিত দ্রুত, এবং যদি সংশোধন করার বা পরিমার্জন বা এখানে যদি কিছু সংযোজন করার প্রয়োজন হয় সেটি দ্রুত সংযোজন বা পরিমার্জন বা পরিবর্তন বা বাতিল করাটা প্রয়োজন। এবং সেখানে যদি পরীক্ষা পদ্ধতিটা আনা হয়, অবশ্য পরীক্ষা পদ্ধতি আনতে হবে। পরীক্ষা পদ্ধতি না আনলে আমাদের কিন্তু শিক্ষার্থীরা পড়ামুখী হবে না। মনে রাখতে হবে প্রত্যেকটা দেশের একটা নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য আছে। আমি ধরেন বাইরের দেশের একটা কারিকুলাম আমার দেশে এনে দিলাম, আমাকে চিন্তা করতে হবে আমার দেশের কালচার, আমার দেশের যে ট্রেডিশন, তার সাথে কিন্তু আমার এই কারিকুলামটা অ্যাডজাস্ট করে কিনা, সবকিছু হিসাব নিকাশ করে কিন্তু একটা দেশের কারিকুলাম তৈরি করতে হয়। তো আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশের একটা নিজস্ব ঐতিহ্য আছে, এই সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে মিল রেখে কিন্তু আমাদের আমাদের কারিকুলামটা হওয়া উচিত। এর পাশাপাশি আমাদের পরীক্ষা পদ্ধতি আনলে কীরকম পরীক্ষা পদ্ধতি আনা হবে, সিলেবাস কেমন হবে, এই বিষয়গুলো দ্রুত সিদ্ধান্ত আসা উচিত। এর পাশাপাশি এই কারিকুলামগুলো সাকসেসফুল করার জন্য যাদের অবদান সবচেয়ে বেশি সেটি হচ্ছে শিক্ষক। আর শিক্ষকদের থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট তখনই পাবেন যখন শিক্ষকদের মধ্যে বা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বা শিক্ষা ব্যবস্থার মধ্যে যে বৈষম্যগুলো বিরাজমান আছে, যেমন সরকারি বেসরকারি শিক্ষকদের মধ্যে আপনার পাহাড় সমান কিন্তু বৈষম্য বিরাজ বিরাজমান আছে বর্তমানে। এই বৈষম্যগুলো দূর করার জন্য পদক্ষেপ নিতে হবে। শিক্ষক শিক্ষক এবং শিক্ষক আমাদের যে শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের বেতন ভাতা, উৎসব ভাতা এগুলো বাড়াতে হবে, তাদের জীবনযাত্রার মান বাড়াতে হবে। তারপর আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিক্ষকদের কাছ থেকে পাবেন। তা আমি মনে করি আমাদের উপদেষ্টা মণ্ডলীদের উচিত আমাদের এই যে বর্তমান হযবরল শিক্ষা ব্যবস্থা আছে সেটিকে একটি শৃঙ্খলার মধ্যে আনা এবং তার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া, এবং এই বিষয়ে আশা করি আমাদের উপদেষ্টা মণ্ডলীরা খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন। আমরা হযবরল শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একটা সুশৃঙ্খল শিক্ষা ব্যবস্থা দেখতে চাই। নাহলে আমাদের মনে রাখতে হবে আমাদের মেধাবী যে প্রজন্ম আছে তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আপনারা অব আপনারা হয়তো ইতিমধ্যে অবগত আছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, একবারে শিক্ষক থেকে শুরু করে অভিভাবক এবং শিক্ষার্থীদের কিন্তু এই নতুন কারিকুলাম নিয়ে অনেক আপত্তি আছে, এবং আশা করি আপনারা সেই বিষয়গুলো বিবেচনা নিয়ে নতুন কারিকুলাম নিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন। Thank you very much. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।